দর্শক দেখেন আসলে মানুষের জীবন কত কষ্টের, মানুষের জীবন কত কষ্টের। এক মুঠ ভাতের জন্য মানুষ কত কষ্ট করে, শুধু কটা খাবারের জন্য। একটু এদিকে আসেন, আমি একটু দেখাই। তো দেখেন, দেখছেন ইয়াং একটা ছেলে, তো শারীরিক প্রতিবন্ধী, তো জীবনটা আসলে কত কষ্টের। হাত পাইতে দুইটা একটা টাকা চাইতেছে, হ্যাঁ, তো কেউ হচ্ছে দিচ্ছে, কেউ দিচ্ছে না। তবে আমি হচ্ছে এই ভিডিওতে কিছু বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা হাট বাজারে মানুষের সাহায্য সহযোগিতা করেন, আমার মনে হয় একটু দেখে শুনে হইলেও এরকম মানুষ যারা আছে তাদেরকে একটু দেওয়া উচিত, ঠিক আছে? কারণ তারা হচ্ছে ভীষণ রকমের অসহায়। দেখেন ছেলেটার মানে এমন অবস্থা, অঙ্গভঙ্গি, মানে এর সাথে যে একটু কথা বলুন, মানে কথা বলার মতো পরিস্থিতি না, কারণ দেখতে পাচ্ছেন সে হচ্ছে কোনো কথা বলতে পারবো না। তো যাই হোক, আমি হচ্ছে ওকে একটু সাপোর্ট দিতে চাই। তো আপনারা যারা হচ্ছে হাটে আছেন বা আসেন আর পথে ঘাটে যেখানে বিশেষ করে এরকম প্রতিবন্ধী মানুষ দেখতে পারবেন, অবশ্যই একটু হলেও সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। কারণ হচ্ছে একটা কথা আছে প্রবাদে, সেটা হচ্ছে দশের লরি একের বোঝা। তো 10 জনে যদি 10 টাকা করে দেন তাহলে কিন্তু 100 টাকা হয়ে যায়, একজন মানুষের চলার জন্য বেশ সুযোগ সুবিধা হয়। তো দেখি ভাইটাকে আমি কিছু দেই, একটু সবাই ওয়েট করেন, দেখি তার একটু হাসি মুখটা দেখি, একটু হাসি কিনা, ঠিক আছে? তো আমি হচ্ছে ভাইকে সামান্য একটু সাপোর্ট দিতে চাই, যেটা হচ্ছে অন্তত পক্ষে ওর একদিনের আহার হলেও তো হইব নাকি? তো আমার চেষ্টা এটাই থাকবে, আপনারা সবাই হচ্ছে ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন এবং পাশাপাশি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে হচ্ছে অন্য ওই ভিডিওগুলো দেখতে পারে। তো নাও, এটা হচ্ছে আমি দিলাম তোমাকে, ঠিক আছে? হ্যাঁ, খুশি তো নাকি? খুশি না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো হ্যাঁ, তো ও হচ্ছে যেহেতু দর্শক কথাবার্তা বলতে পারেন না, আপনারা বুঝতে পারছেন, তারপরও দেখতেছি আমি অনেক খুশি থাকতেছে। এই দুনিয়াতে মানুষের কোটি কোটি টাকা আছে, অশান্তি শেষ নাই, মুখে হাসি নাই, সাংসারিক ভাবে অনেক অশান্তিতে আছে, কিন্তু প্রতিবন্ধী থাকা সত্ত্বেও, মানুষের কাছে হাত পাইতা খাওয়া সত্ত্বেও ও কিন্তু বেশ হাসি খুশি আছে, এটা ভালো লাগলো। তো যাই হোক, ওর জন্য দোয়া থাকবে, আল্লাহ ওকে দীর্ঘায়ু দান করুক। আর পাশাপাশি আপনারা যারা আছেন, আপনারা হচ্ছে একটু ছেলেটাকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।